আসসালামু আলাইকুম। হ্যালো সুপ্রিয় দর্শক মন্ডলী, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। অনেকদিন পর আবার একটা vlog আসলাম। প্রায় দেড় মাস দু মাস দেড় মাস ধরে কোনো ভিডিও আসছে না। খুব অনেকজন জিজ্ঞাসা করছিল যে কী ব্যাপার অপু ভাই ভিডিও আসছে না, ভিডিও আসছে না। তার কারণ হচ্ছে সব ছেলেপেলে পরীক্ষা চলছিল, এদের দেখতে পাচ্ছ সব ছেলেপেলে সব পরীক্ষা চলছিল, আর পরীক্ষা শেষ হয়েছে কালকে, তার জন্য আবার আজকে চলে এসেছে। আর আজকে শুক্রবার, আজকে আমরা সারাদিনই এখানে ভিডিও শ্যুট করব। সারাদিনই শ্যুট আছে, যেহেতু প্রায় দুটো তিনটে ভিডিও শ্যুট হবে। এর আগে একটা ভিডিও করা হয়েছে, সেখানে প্রায় সত্তর পার্সেন্ট ভিডিও কমপ্লিট ছিল, বাট তিরিশ পার্সেন্ট ভিডিও কমপ্লিট ছিল না, সেটা করব। তারপরে এক্সট্রা আরও দুটো ভিডিও করবো। তাই সকাল সকাল আমি চলে এসেছি। এখন ঘড়ি কাটায় হয়তো নটা পনেরো কুড়ি বাজছে। তো যেহেতু সারাদিন আমরা ভিডিও শ্যুট করবো, সেহেতু খাওয়া দাওয়ার তো ব্যবস্থা থাকতে হবে, তার জন্য অলরেডি আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। এই তো সব চলে আসছে।
হাই গাইস,
এখানে এখানে আমরা রান্না বান্না করবো এরকম চিন্তা ভাবনা করছি, তার জন্য এখানে অলরেডি উনুনের ব্যবস্থা করা হচ্ছে, সব কিছু জোগাড় হচ্ছে। এগুলো জোগাড় করে দিয়ে আমরা ভিডিও শ্যুট করতে লাগবো। অলরেডি কিছুটা ভিডিও যেটা আমাদের শ্যুট কমপ্লিট ছিল না, সেটা আমরা শ্যুট করলাম এখন। তারপর আবার রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, তারপরে জুম্মা বার আছে, নামাজ পড়তে হবে। দেখ সব কিছু সারাদিন মানে এই ভিডিওর মধ্যেই থাকবো। তো তোমরা দেখো কিভাবে আমরা
তো কটার সময় হয়েছিল?
হ্যালো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন রান্না চলছে।
আটটা সময় হয়েছিল। তাহলে সাড়ে আটটা হলো না রাখা, সাড়ে আটটা হলো। তুই এখনই আসলি? সাড়ে আটটা এখন তো সাড়ে আটটা হয়েছে। দেখেন কটা হচ্ছে। এখন আসছে কি? আমার মারবো আমি বাবু কটা হচ্ছে? বাবা মার ভাই ভালো করে। এগারোটা বারোটা বাজে।
নতুন উনুন তৈরি করা হয়েছে, তার জন্য আগুন ধরাতে খুব অসুবিধা হচ্ছিল, আগুন ধরছিল না, খুব কষ্টে আগুন ধরানো হয়েছে।
হ্যালো বলো।
যা যা সাইকেল চলে যা।
পিকনিক করছে।
আসসালামু আলাইকুম। তো
খাওয়া দাওয়াটা কেমন হলো? সুপার, একদম হেভি।
এই দেখুন ডিম ডিম ডিমের পিকনিক। আশা করছি আরো আমরা মাংসের পিকনিক করতে পারবো, আপনারা যদি আমাদের পাশে থাকেন। আপনারা আমাদের ভিডিও দেখবেন এবং আমাদের ডিরেক্টর সাহেব বলেছেন যে পাঁচশো সাবস্ক্রাইবার হলে মাছ মাছের পিকনিক এবং এক কে সাবস্ক্রাইবার হলে মাংসের পিকনিক। সেজন্য আপনারা আমাদের পাশে থাকবেন। আপনারা আমাদের আর এইচ এম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমরা আরো বেশি বেশি করে।
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, অলরেডি কিছু ভিডিও শ্যুট হয়ে গেছে, আর কিছু ভিডিও শ্যুট করবো হয়তো ঘন্টা দুয়েক। এখন প্রায় আড়াইটা বাজছে, চারটে পর্যন্ত ভিডিও শ্যুট হবে, তারপর আর ভিডিও শ্যুট হবে না।
এখানে চলছে, এখানে।
তো খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। একটু সাপোর্ট দরকার, আপনারা গিয়ে অবশ্যই ইউটিউবে গিয়ে আমাদের channel R H M TV, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নামে সার্চ করলেই পেয়ে যাবেন। সেখানে গিয়ে একটু ভালোবাসা দিয়ে আসবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট হয়তো আমাদেরকে অনেক কিছু একটা বেশি ভিডিও তৈরি করা উৎসাহিত পায়, ছেলেপেলে আরও উৎসাহিত হয়। যখন তাদেরকে বলে যে আজকে এ এরকম একটা কমেন্ট করেছে, তখন তারা আরও বেশি খুশি হয়। তখন তারা বলে যে হ্যাঁ অপু ভাই এসো আরও ভিডিও করব। তারা অবশ্যই সাপোর্ট করুন, পাশে থাকুন, এটাই চাই। চলুন কিছু সিনেম্যাটিক শট দেখে আসি, আমরা কিভাবে ভিডিও শ্যুট করি, কীভাবে এনজয় করি। ভিডিও তো তোমরা দেখো, কিন্তু ভিডিওর পেছে যেগুলো হয় সেগুলো তোমাদেরকে একটু দেখে আসি, কীভাবে ভুলভাল হয় সব, চলো দেখে আসি।
জান পাখি লাভ you.
সুখ দুঃখের কথা বলে নিয়ে যান, এই জানি এই জানি সুখ দুঃখের কথা বলে নিয়ে।
হুম বল বল।
আমি তোমার হাতের মাপ জানি। আমি দেখাচ্ছি অপু ভাই, দাও। আমি তোমার হাতের মাপ জানি, কিন্তু তোমার ওটার মাপ জানি না।
হুম এই ওদিকে তাকাবে না, আমার ক্যামেরা দিয়ে তাকাবে। জান দিব, আমি তোমার হাতের মাপ জানি কিন্তু তোমার এখানে তাকাবে, হ্যাঁ হুম ওইটা তাকাবে, হ্যাঁ তারপরে তো এখানে দাঁড়া।
ওটার মাপ জানি না রে।
হুম হুম
একদিন আসেনি।
এই ভিডিওটি আগামী রবিবার মানে বাইশ তারিখ সকাল দশটার সময় আসবে। তো তোমরা সবাই ইউটিউবে গিয়ে ভিডিওটি দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং একটি লাইক কমেন্ট করে পাশে থাকবে। ধন্যবাদ।